আবার বেজেছে যুদ্ধের দুন্দুভি, তোমরা সবাই প্রস্তুত হয়ে থেকো। ওই যে হাওয়ায় উড়ছে দেখেছ ধুলো, এবার তোমরা অস্ত্র শানিয়ে রেখো। শুনতে পাচ্ছ দামামা বাজছে দূরে, শত্রুপক্ষ পাঠিয়ে দিয়েছে সমন। তোমরা এবার সদর্পে মাথা তোলো, শত্রুকে আজ করতেই হবে দমন। তারা তো ভাবছে তোমাদের নেই শক্তি, তার চালে তুমি তাকেই করবে মাত। গোধূলি লগ্নে শঙ্খধ্বনি শোনো, নিষ্পলকে জেগে থাকো সারা রাত। রাত পোহালেই আবার যুদ্ধ শুরু, বুকের পাঁজরে যত জমা থাক ক্ষত, দিন শেষে তুমি ওড়াবে বিজয় কেতন। কারো কাছে তুমি করবে না মাথা নত। অট্টহাসিতে তুমিও কাঁপাবে ভূমি, কারোর পরোয়া করবে না তুমি আজ। মনে বল রাখো, জিতবেই তুমি নিশ্চিত, তোমারই মাথায় থাকবে বিজয় তাজ।